নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. গতকাল যখন বলেছিলাম যে দিল্লিতে একটা বড় কিছু প্ল্যান হচ্ছে যার রিলেশন সরাসরি রয়েছে বাংলাদেশের সঙ্গে এবং পাকিস্তান অর্থাৎ পিওকের সঙ্গে, তখন আপনারা কিন্তু অনেকেই এটাকে মানতে চাননি। অবশেষে রাতে যখন jagdeep dhankhar, সন্ধ্যেবেলাতে এই ঘটনা ঘটেছে এবং রাতে যখন প্রাইম টাইমে jagdeep dhankhar পদত্যাগ করেছেন, তারপর থেকে এটা নিয়ে কিন্তু জল্পনা তুঙ্গে শুরু হয়েছে। এবং এখনো বলছি যে গোটা সমস্ত ঘটনা কিন্তু পর পর একটা সূত্রে গাঁথা। আপনাদেরকে বলেছিলাম যে দিল্লিতে বেশ কয়েকটা বৈঠক হয়েছে, বিশেষ করে যোগী আদিত্যনাথের সঙ্গে বৈঠকটা গুরুত্বপূর্ণ। আবারও বলছি, গোটা ঘটনাক্রম যদি আপনারা বুঝতে চান তাহলে পরপর বৈঠকগুলোকে পাশাপাশি সাজাতে হবে। কোথায় কোথায় বৈঠক হয়েছে সেটা কালকের ভিডিওতে আপনি পেয়ে যাবেন, লিঙ্কটা আই বাটনে দেওয়া থাকবে। এবার ঘটনাক্রমটা জগদীপ ধনখড়ের পদত্যাগ থেকে শুরু করি। jagdeep dhankhar উপরাষ্ট্রপতি, কংগ্রেস থেকে এসেছিলেন। কংগ্রেস থেকে আসার পর ব্যারিস্টার মানুষ ছিলেন, অ্যাডভোকেট মানুষ, উকিল মানুষ, নাম করা উকিল ছিলেন। রাজস্থান থেকে তিনি আসেন এবং কংগ্রেস থেকে আসার পর তিনি বেশ বহু গুরুত্বপূর্ণ ভারতীয় জনতা পার্টিতে দায়িত্ব সামলেছেন এবং উপরাষ্ট্রপতির মতন একটা শীর্ষ পদে, দেশের সাংবিধানিক শীর্ষ পদে তিনি আরোহণ করেছেন ভারতীয় জনতা পার্টিতে থেকে। অনেক কম উদাহরণ রয়েছে bjp তে যে এত উঁচু জায়গায় নাম, মানে বেশ কয়েকটা হাতে গোনা উদাহরণ রয়েছে, তিনি কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে সক্ষম হয়েছেন। এবং তিনি যখন পদত্যাগ করলেন, বেশ কয়েকটা কনস্পিরেসি থিওরি বাজারে রয়েছে। অনেকেই বলছেন, বেশ বিশেষ করে হিন্দি মিডিয়াতে, ন্যাশনাল মিডিয়াগুলোতে অনেকেই বলছেন যে গতকাল জগদীপ ধনখড়ের জেপি নাড্ডার সঙ্গে একটা নোকঝোঁক কথা কাটাকাটি হয়েছিল, তার ফলে তিনি পদত্যাগ করে বসেছেন। দেখুন, সংসদে নোকঝোঁক, পার্টির ভিতরে নোকঝোঁক, ঝামেলা, গোষ্ঠীদ্বন্দ্ব, এগুলো প্রত্যেক দলে কমন ব্যাপার। এর জন্য এত শীর্ষ পদের একজন ব্যক্তি গোসা করে ছেড়ে দেবেন, এই এত ভদ্রলোক কিন্তু ভারতীয় রাজনীতিতে এখন আর পাওয়া যায় না। একদম খুব খারাপ নিম্ন স্তরের আক্রমণ দলের মধ্যে হওয়ার পর প্রত্যেক দলে বহু নেতা পদটাকে একেবারে শক্ত করে ধরে বসে থাকেন, সেখানে ছোট্টখাট্ট কথা কাটাকাটি হবে আর পদত্যাগ করে দেবেন, ব্যাপারটা এত সহজ নয়। আবার জটিল করে দেখারও কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে তিনি বলেছেন তার স্বাস্থ্যের অবনতি হয়েছে। হ্যাঁ, এটা ঠিক, তার বুকের মধ্যে স্টেন বসানো আছে, তার হার্টে স্টেন বসানো আছে, তার স্বাস্থ্য খারাপ। তিনি যখন পশ্চিমবঙ্গে এসেছিলেন তখন থেকেই তার শারীরিক অবস্থার বেশ কিছু সমস্যা ছিল, বয়সজনিত বহু সমস্যা তার আছে, কিন্তু তার জন্যই হঠাৎ করে একটা সুস্থ সবল মানুষ তিনি ছেড়ে দেবেন এবং তার স্বাস্থ্যের আরোগ্য দ্রুত কামনা করেছেন প্রধানমন্ত্রী, সকলেই কামনা করেছেন। কিন্তু যেটা দেখানো হচ্ছে ব্যাপারটা রাজনীতিতে ঠিক তেমনটা হয় না। এবার প্রশ্নটা হচ্ছে, তাহলে jagdeep dhankhar যে জায়গাটা ছাড়লেন উপরাষ্ট্রপতির পদটা, তাহলে সেখানে কে আসবেন, কে আসতে চলেছেন? আবার জগদীপ ধনখড়ের জায়গায় যিনি আসবেন তার কি পদ রয়েছে, সেই জায়গায় কে আসবেন? এই পরপর পরপর চেনটাই কিন্তু সাজানো রয়েছে এবং সহজে আপনাদেরকে বলে দিই, সূত্রের খবর, একদম এক্সক্লুসিভ সূত্রের খবর, এই জায়গায় রাজনাথ সিং আসতে চলেছেন উপরাষ্ট্রপতির পদ। একদম দায়িত্ব নিয়ে বলছি, jagdeep dhankhar কোথায় কোন পদে এরপর তাকে বসানো হবে, কোথায় তার তাকে কি পোস্ট দেওয়া হবে সেটা কিন্তু এখনও ক্লিয়ার নয়, কারো কাছে ক্লিয়ার নয়। কিন্তু তার পোস্টটা পেতে চলেছেন রাজনাথ সিং। বয়স হয়েছে তার, এবার রিটায়ার হওয়ার সময় এসেছে এবং bjp-তে রিটায়ারমেন্টের পদ্ধতি হচ্ছে রাজ্যপাল, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, সাংবিধানিক এই সমস্ত জায়গায় তাদেরকে দিয়ে দেওয়া হয়। এবার রাজনাথ সিংয়ের নাম্বার চলে এসেছে। অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী জামানার শেষ ব্যক্তি রাজনাথ সিং। মোদি জামানায় দীর্ঘদিন ক্যাবিনেটের গুরুদায়িত্ব সামলেছেন, প্রতিরক্ষা মন্ত্রক সামলেছেন, দেশের বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি সামলেছেন, গৃহমন্ত্রক সামলেছেন। এহেন একজন ব্যক্তি এবার কিন্তু রিটায়ার করতে চলেছেন এবং ভারতীয় জনতা পার্টির রাজনীতিতে অটল বিহারী বাজপেয়ী জমানার একটা শেষ যে খুঁটি ছিল সেটাও কিন্তু সরে যাচ্ছে এবং বয়সজনিত কারণে, এতে কোনো রাজনীতির কোনো কারণ নেই। তিনি আসছেন, তিনি পাঁচ বছর উপরাষ্ট্রপতির পদে থাকবেন, যতদিন সুস্থ সবল থাকবেন, বয়স হয়েছে তার, তিনি এই দায়িত্বে থাকবেন। এবার তাহলে প্রতিরক্ষা মন্ত্রকে কে আসছেন? এখানেই বলছিলাম খুব গুরুত্বপূর্ণ, একদম আবারও বলছি খুব গুরুত্বপূর্ণ একটা খবর। এই জায়গায় সূত্রের খবর, এখানে আসতে চলেছেন যোগী আদিত্যনাথ, বুলডোজার বাবা। বুলডোজার বাবা ভারতবর্ষের পরবর্তী প্রতিরক্ষা মন্ত্রী হতে পারেন এবং তিনি যদি প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে আসেন, তার ইমেজটাকে কাজে লাগিয়েই এবার আর ঘরে নয়, চলবে সীমান্তে বুলডোজার। তিনি সীমান্তে বুলডোজার চালিয়েছেন, এখনো চালাচ্ছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে। তাকে ক্যাবিনেটে আনার একটা সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে, কারণ ক্যাবিনেটে আসার পর তিনি এরপর আরও অনেক উপরে যাবেন। যোগী আদিত্যনাথ একদম অল্প বয়স থেকে, যুবক বয়স থেকে দেশের সংসদীয় রাজনীতিতে আছেন। গোরখপুর থেকে বহুবারের সাংসদ তিনি। অল্প বয়সেই সরাসরি সোনিয়া গান্ধী, সরাসরি রাহুল গান্ধী, সরাসরি একটা শীর্ষ স্তরের নেতাদের অ্যাটাক করে তিনি কিন্তু সাংসদ হিসেবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন, সবার নজরে এসেছিলেন। এখনও সেই ভিডিওগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন। তিনি আসছেন প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে, ভারতের পরবর্তী প্রতিরক্ষা মন্ত্রী তিনি হতে পারেন যদি সবকিছু ঠিকঠাক থাকে। এবং তার জায়গায় কে আসবেন? দেখুন, কেশব প্রসাদ মৌর্য পরবর্তী মুখ্যমন্ত্রী হতে পারেন, অন্য কেউও হতে পারেন, কিন্তু সরাসরি এই মুহূর্তে প্রধানমন্ত্রী, আপনারা জানেন যে নরেন্দ্র মোদীরও পঁচাত্তর বছর বয়স হয়েছে, এই সেপ্টেম্বর মাসে তার পঁচাত্তর বছর পূর্ণ হয়ে যাবে। স্বাভাবিকভাবে একটা সুস্থ সবল প্রধানমন্ত্রী ভারতের প্রয়োজন। দীর্ঘদিন প্রায় তিনটে টার্মের জন্য নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী, কিন্তু তারও তো বয়স হয়েছে, তারও তো ছাড়ার একটা সময় হয়েছে। কিন্তু হঠাৎ করে তাকে সরিয়ে দিয়ে হঠাৎ করে অন্য কেউ যদি প্রধানমন্ত্রী হন, সেটা অমিত শাহ হতে পারেন, যোগী আদিত্যনাথ হতে পারেন, বা যে কেউ অন্য কেউ হতে পারেন, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টিতে একটা পাওয়ার ভ্যাকিউম তৈরি হবে, বিরোধীদের একটা আক্রমণের জায়গা তৈরি হবে। একটা সমস্যা যাতে তা না তৈরি হয় তার জন্যই কিন্তু ধীরে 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 গোটা ব্যাপারটাকে এখন থেকেই অ্যারেঞ্জ করা হচ্ছে ভারতীয় জনতা পার্টিতে। এটাই হচ্ছে কালচার। একটা মানুষকে যখন সরানো হয় তার আগে থেকে সেটা নিয়ে বিচার বিমর্শ পরিকল্পনা হয় এবং সবাইকে নিয়ম মেনে ভারতীয় জনতা পার্টিতে রিটায়ার করতে হয়, প্রধানমন্ত্রীকেও করতে হবে। শোনা যাচ্ছে যে আরও দু বছর আরও দু বছর সাতাশ অবধি প্রধানমন্ত্রী কিন্তু থেকে যেতে পারেন। তার আগে দুটো বছর যোগী আদিত্যনাথকে একটা গুরু দায়িত্ব দেওয়া হবে। যোগী আদিত্যনাথ বা অমিত শাহ যে কেউ প্রধানমন্ত্রী হতে পারেন, সেটা ভারতীয় জনতা পার্টি ঠিক করবে। আমাদের এখনই স্পেকুলেশন করার জায়গা নেই। কিন্তু প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে যদি তিনি আসেন তাহলে কিন্তু সীমান্তে বুলডোজার চলবে। আর গোটা বিষয়টাকে মেকআপ করার জন্য এখনই কিন্তু রাজস্থানে অলরেডি বায়ুসেনার একটা যুদ্ধাভ্যাস শুরু হয়ে গেছে, একটা মহড়া কিন্তু শুরু হতে যাচ্ছে। তার জন্য অলরেডি পরিকল্পনা, কিভাবে সেই মহড়া হবে, কোন কোন প্লেনকে এই যুদ্ধাভ্যাসের মধ্যে আনা ব্যবহার করা হবে, সমস্তটা কিন্তু ছক একটা কমপ্লিট। কুড়ি হাজার কুড়ি হাজার সিআরপিএফ বাহিনী পাঠিয়ে দেওয়া হয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীরে। এই জম্মু অ্যান্ড কাশ্মীরে পাঠানোটা অলরেডি একটা পাকিস্তানকে বার্তা যে তোমাদের জন্য সময়টা কিন্তু খারাপ আসতে চলেছে। আপাতত সেই সিআরপিএফ বাহিনীকে কাজে লাগানো হবে অমরনাথ যাত্রায়, কারণ গত বছরের অমরনাথ যাত্রা থেকে সরকার এবার শিক্ষা নিতে চায়। গত বছর অমরনাথ যাত্রার আগে রিয়াসি বাসের অ্যাটাকটা হয়েছিল, অনেক রকমের ঘটনাক্রম পরপর হয়েছিল। ঘাটি এরিয়া থেকে সীমান্ত পার হয়ে টপকে এসে সেখানে জঙ্গি গোষ্ঠী ঢুকে গেছিল, বহু ক্ষয়ক্ষতি তারা করেছে অমরনাথ যাত্রার আগে। তা সত্ত্বেও অমরনাথ যাত্রা সুস্থভাবে হয়েছে, কিন্তু অমরনাথ যাত্রায় ডিস্টারবেন্স করার প্রত্যেকবার পাকিস্তান চেষ্টা করে, এবারও করবে। তার জন্য সরকার এখন থেকেই কিন্তু পদক্ষেপ নিতে শুরু করেছে। কম্বিং অপারেশন শুরু হবে কয়েকদিনের মধ্যে। আর বেশি বেগরবাই করলে পিওকেতে কিন্তু আবার বলছি সমস্যা সৃষ্টি হবে পাকিস্তানের জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই বলেই দিয়েছেন যে আমরা অপারেশন সিন্দুর পজ করে রেখেছি। পজ মানে স্থগিত রয়েছে, শেষ হয়ে যায়নি। আর যোগী আদিত্যনাথকে প্রতিরক্ষা মন্ত্রকে নিয়ে এসে সেই বার্তাটাই দিতে চাইতে পারে কেন্দ্র সরকার, ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদীর সরকার, যে দেখো যে বুলডোজার বাবা এতদিন ঘরে বুলডোজার চালিয়েছে, এবার কিন্তু প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে সে এলে রাজনাথ সিংয়ের চেয়েও বেশি তার কিন্তু টিআরপিটা বাড়বে, সে কিন্তু সেই পারদটা আরও বেশি চড়াবে। এবং বুলডোজার বাবা যদি প্রতিরক্ষা মন্ত্রী হয় তাহলে বুলডোজার কোথায় চলবে, ট্যাঙ্ক চলবে, অনেক কিছু চলবে। অবশ্যই প্রধানমন্ত্রীর কনসেন্ট নিয়ে চলবে, কারণ প্রধানমন্ত্রী ভারতবর্ষের সর্বোচ্চ দায়িত্ব, সরকারের দায়িত্বশীল ব্যক্তি। তো সেই জায়গায় একটা বার্তা দেওয়ার চেষ্টা চলছে বলেই আপাতত ধারণা করা হচ্ছে। এবং পাকিস্তানের চেয়েও বেশি ভয়ের কারণ থাকা উচিত বাংলাদেশে, কারণ শোনা যাচ্ছে সূত্রের খবর যে বাংলাদেশের যে চিকেন নেকের ইস্যুটা, এটা কিন্তু ভারত একদম সলভ করে নিতে চায়। এটা কখনো ভেবেছেন আপনারা যে ভারত পাকিস্তানে সফল কূটনীতির ক্ষেত্রে হতে পারে, গোয়েন্দা বৃত্তির ক্ষেত্রে হতে পারে, এই খুফিয়া এজেন্সি পাকিস্তানে এত পরপর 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 ভারতের যারা শত্রু আছে তারা সরাসরি বাহাত্তর হুরের কাছে চলে যাচ্ছে, এমনি এমনি তো নয়। সেই পাকিস্তানে ভারত এইভাবে সফল, অথচ বাংলাদেশে নয় কেন? আপনাদেরকে এর আগেও বহুবার বলেছি, বন্ধুর সঙ্গে লড়াই করাটা হচ্ছে কঠিন, শত্রুর সঙ্গে লড়াই করাটা সহজ। তাই বাংলাদেশকে ধীরে ধীরে শত্রুতে পরিণত, তারা নিজেরাই পরিণত হয়ে গেছে, ভারতকে কিছু করতে হয়নি। তার কারণ হচ্ছে যে ধরুন শেখ হাসিনার বিরুদ্ধে এত বড় কু হচ্ছে, আন্দোলন হচ্ছে, রয়ের কাছে খবর থাকবে না? এটা কখনো হতে পারে? সাধারণ মানুষ যদি জানতে পারে তাহলে র জানে না, তাহলে আরএনএডব্লিউ ভারতের গোয়েন্দা সংস্থা, তাহলে কি তারা চুপ করে বসে তামাশা দেখছিল? যদি তামাশা না দেখে তাহলে একরকম, আর যদি তামাশা দেখে তাহলে নিশ্চয়ই সরকারের নির্দেশ ছিল চুপ করে বসে দেখো। চুপ করে বসে নির্দেশ যদি থাকে তাহলে নিশ্চয়ই সরকারের দূরদর্শী কোনো পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনাই কি যে আপাতত এটা প্রশ্ন রয়েছে যে আপাতত ইউনূস আসছেন, আসতে দাও, ইউনূস আসলে ভারতের সঙ্গে শত্রুতা করবে, বিএনপি আসলেও ভারতের সঙ্গে শত্রুতা করবে, সেক্ষেত্রে ভারতের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করতে সুবিধা হবে, এরকম কোনো পরিকল্পনা নেই তো? হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। আর এখানেই ভারতের যে চিকেন নেকের ইস্যু, সেটা ভারত দীর্ঘমেয়াদী যে সমস্যা রয়েছে সেই উনিশশো সাতচল্লিশের পর থেকে এই সমস্যাটা কিন্তু ভারত অদূর ভবিষ্যতে, এখনই হবে না, এইসব কাজগুলো এত দ্রুত হয় না, ধীরে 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 আপনারা দেখছেন পাকিস্তানে কিন্তু পারদ চড়ছে, বালুচিস্তানে ইস্যু হচ্ছে, বালুচিস্তানও ধীরে ধীরে স্বাধীন হবে, সময় লাগবে কিন্তু স্বাধীন হবে, খাইবার পাখতুনখোয়া স্বাধীন হবে। ঠিক একইভাবে বাংলাদেশেও আপনারা দেখছেন অল্প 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 করে কিন্তু বাংলাদেশের পারদটা কিন্তু চড়ছে, বাংলাদেশের সঙ্গে ভারতের যে সমস্যা সেটা কিন্তু কমার নাম নিচ্ছে না। ইউনূস কিন্তু বারংবার চেষ্টা করছেন ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে, কিন্তু তারপরও স্বাভাবিক হচ্ছে না। নিশ্চয়ই ভারত সরকারের কোনো পরিকল্পনা রয়েছে, কি পরিকল্পনা রয়েছে সেটা আপনারা মোটামুটি আন্দাজ করতে পারবেন এবং সময় আসলে দেখবেন। আপাতত এই ভিডিওটা কেমন লাগলো এটা কমেন্ট করে জানান, এবং আমাদের যারা জয়েন বাটন ক্লিক করে মেম্বার হয়েছেন সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।